সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ধারাবাহিক ক্লাসে। আজকে আমরা আলোচনা করব আমাদের যশোর বোর্ড 2023 সালের বোর্ড কোয়েশনটি নিয়ে। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি মিসেস উষ্মি শেয়ার বাজার বিনিয়োগ করতে আগ্রহী। তিনি কম ঝুঁকি নিতে পছন্দ করেন। তিনি দুটি বন্ডের তথ্য সংগ্রহ করেছেন। আচ্ছা, একটা হচ্ছে পদ্মা বন্ড, একটা হচ্ছে মেঘনা বন্ড। উল্লেখ্য, মিসেস উষ্মির প্রত্যাশিত আয়ের হার 10%। এবার আসো গ নাম্বারে কি বলা হয়েছে একটু খেয়াল করো। পদ্মা বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার কত? আচ্ছা, মেয়াদ পূর্তিতে আয়ের হার মানে হচ্ছে আমাদের YTM নির্ণয় করতে বলা হয়েছে। YTM এর ইংলিশের পূর্ণরূপ হচ্ছে ইল্ড টু ম্যাচুরিটি এবং বাংলায় বললে সেটাকে আমরা বলি মেয়াদ পূর্তিতে আয়ের হার। তাহলে YTM এর ফর্মুলাটা দিয়ে আমাদের পদ্মা বন্ডের মেয়াদ পূর্তিতে আয়ের হার নির্ণয় করতে হবে। আমরা জানি YTM সমান I plus MB minus SB divided by N MB plus SB divided by 2 into 100। এটা হচ্ছে আমাদের YTM এর ফর্মুলা। তাহলে আমাকে প্রথমে আয়ের মান বের করতে হবে, তারপরে MB, SB, N এই মানগুলো আমার দরকার YTM নির্ণয় করার জন্য। প্রথমেই দেখো আমরা আয়ের মানটা বের করব। আয় হচ্ছে আমাদের সুদের পরিমাণ। তাহলে সুদের পরিমাণ কীভাবে বের করে স্যার? লিখিত মূল্যের উপর আমাদের এই যে সুদের হার যেটা আছে সেটা গুণ করলে সুদের পরিমাণ বের হয়ে যাবে। লিখিত মূল্য হচ্ছে আমাদের 100 এবং সুদের হার হচ্ছে 11%। তাহলে 100-র উপর যদি আমি 11% গুণ করি, আমার এখানে আসবে হচ্ছে 11 টাকা সুদের পরিমাণ। এরপর আমার লাগবে হচ্ছে MB। MB মানে হচ্ছে লিখিত মূল্য। দেখো তো একটু খেয়াল করে, লিখিত মূল্য কত দেওয়া আছে? 100 অলরেডি দেওয়া আছে। তারপর লাগবে হচ্ছে SB। SB মানে হচ্ছে আমাদের বাজার মূল্য। বাজার মূল্য কত স্যার? এই যে 115 টাকা, এটাও দেওয়া আছে। এবং আমাদের এরপর লাগবে হচ্ছে N। N মানে হচ্ছে বছর, এই যে বছর দেওয়া আছে আমাদের 7। এ হচ্ছে আমাদের যা যা দরকার সবগুলো আমরা এখানে নির্ণয় করেছি। এখন আমরা ফর্মুলাতে কি করব স্যার? মানগুলো বসিয়ে দিব। একটু খেয়াল করো, প্রথমেই আমরা এখানে আয়ের মানটা বসিয়ে দিব। আয়ের মান কত স্যার? আয়ের মান হচ্ছে 11 প্লাস MB হচ্ছে আমাদের 100 মাইনাস SB হচ্ছে কত স্যার? 115 ডিভাইডেড বাই আমরা ভাগ করবো কত দিয়ে? N 7। এরপর নিচে হচ্ছে 100 প্লাস 115 ডিভাইডেড বাই 2 ইন্টু 100। ওকে, এখন আমরা ক্যালকুলেটারে আমি এখানে একসাথে মানগুলো বসিয়ে দিচ্ছি, তোমরা একটু পরীক্ষার খাতা একটু ভেঙে ভেঙে করে দেখাবা ক্যালকুলেশনটা। প্রথম হচ্ছে আমরা এই কাজটা করব, 100 বিয়োগ 115 ভাগ 7, এখানে একটা মান এসেছে, সে মানটার সাথে আমি 11 যোগ করব, প্লাস 11। তাহলে আমার এখানে উপর আসবে হচ্ছে কত স্যার? উপরে আসবে হচ্ছে আমার 8.857, ঠিক আছে, 142, আমি এখানে 6 গুণ নিলাম। এরপর নিচে হচ্ছে 100 প্লাস 115 ভাগ 2, নিচে আসবে হচ্ছে আমার 107.5 গুণ 100। এবার আমাকে 8.857 142 ভাগ 107.5 ইন্টু 100, এটা দিলে আমাদের আনসার আসে হচ্ছে 8.24। এটা হচ্ছে আমাদের YTM, অর্থাৎ মেয়াদ পূর্তি আয়ের হার হচ্ছে আমাদের 8.24%। এতটুকু পর্যন্ত আমরা গ নাম্বারের আনসার, আমাদের পদ্মা বন্ডের মেয়াদ পূর্তি আয়ের হার 8.24%। এবার আসি ঘ নাম্বারে। গ নাম্বার আমাদের এতটুকু পর্যন্ত ক্লিয়ার, YTM আমরা নির্ণয় করে ফেললাম, খুবই সহজ কিন্তু। ঘ নাম্বারে বলা হয়েছে মিসেস উষ্মি কোন বন্ডে বিনিয়োগ করবেন, গাণিতিক ব্যাখ্যা সহ মতামত দাও। আচ্ছা, কোন বন্ডে বিনিয়োগ করবে সেটা করার জন্য আমাদের অবশ্যই কী করতে হবে, বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করতে হবে। বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করে আমরা বাজার মূল্যের সাথে কম্পেয়ার করব, তারপর আমরা একটা ডিসিশন দিব কোন বন্ডে বিনিয়োগ করা যুক্তিযুক্ত হবে। ওকে, তাহলে এখানে আমার দুইটা বন্ড আছে, একটা হচ্ছে পদ্মা বন্ড, একটা হচ্ছে মেঘনা বন্ড। এখন যদি তোমরা একটু খেয়াল করে দেখবা, পদ্মা বন্ডে আমাদের সুদের হারও দেওয়া আছে, বছরও দেওয়া আছে। আর যেখানে সুদের হার এবং বছর দেওয়া থাকে সেটা হচ্ছে কুপন বন্ড, আর যেখানে সুদের হার দেওয়া থাকে বছর দেওয়া থাকে না সেটা হচ্ছে আমাদের চিরস্থায়ী বন্ড। তাহলে আমার প্রথম কাজ হচ্ছে কোনটা কোন বন্ড সেটা আইডেন্টিফাই করা। আমি অলরেডি আইডেন্টিফাই করলাম কোনটা কোন বন্ড। তাহলে পদ্মা বন্ড হচ্ছে কুপন বন্ড, মেঘনা বন্ড হচ্ছে চিরস্থায়ী বন্ড। এবার প্রথমে আমি কুপন বন্ড অর্থাৎ পদ্মা বন্ডের বর্তমান মূল্যটা নির্ণয় করবো। এখানে লিখলাম Padma BB value of bond সমান I into coupon বন্ডের ফর্মুলাটা আমাদের লিখতে হবে, I into 1 minus 1 divided by 1 plus KD power n whole divided by KD plus MB 1 plus KD power n। এটা হচ্ছে আমাদের পদ্মা বন্ডের বর্তমান মূল্য। এখন স্যার এখানে আমাদের কিসের মান লাগবে, আয়ের মান লাগবে। তাহলে আমরা এখানে আয়ের মান নির্ণয় করি। আয় সমান হচ্ছে আমাদের ওই যে লিখিত মূল্যের উপর সুদের হার দিয়ে গুণ করতে হবে, 100 গুণ 11%, তাহলে এখানে আমাদের আসবে হচ্ছে 11 টাকা। তারপর আমাদের লাগবে হচ্ছে কেডি, কেডি মানে হচ্ছে প্রত্যাশিত আয়ের হার। তাহলে স্যার প্রত্যাশিত আয়ের হার কত দেওয়া আছে, এই যে দেখো উল্লেখ্য মিসেস উষ্মির প্রত্যাশিত আয়ের হার 10%, তাহলে 10% বা 0.10, এটা হচ্ছে আমাদের প্রত্যাশিত আয়ের হার। তারপর হচ্ছে এন, এন মানে হচ্ছে বছর, এন কত স্যার 7 বছর, এন এর মান হচ্ছে 7। আর কিছু লাগবে, এমবি লাগবে, এমবি, এমবি মানে হচ্ছে লিখিত মূল্য বা অভিহিত মূল্য কত 100, তাহলে আমরা এমবির মানও লিখে ফেললাম। এবার আমরা ফর্মুলাতে মানগুলো বসিয়ে দিব। আয়ের মান হচ্ছে আমাদের 11 গুণ 1 minus 1 divided by 1 plus KD, KD হচ্ছে কত 0.10, এন এর মান হচ্ছে কত, এন এর মান হচ্ছে 7, হোল ডিভাইডেড বাই কেডি, কেডির মান হচ্ছে 0.10। তারপর এমবি, এমবি কত স্যার, এমবি হচ্ছে 100 এরপর 1 প্লাস কেডি হচ্ছে 0.10 আর এন হচ্ছে কত 7। এতটুকু হচ্ছে আমাদের ফর্মুলা এবং আমরা মানগুলো বসিয়ে দিলাম। এবার আমরা এই যে প্রথমে আমি এটার কাজটা একসাথে করব, তারপর এই কাজটা করব, তারপর একসাথে সবার শেষে কাজগুলো করব। এবার আমি এই পাশে এগুলো একটু মুছে দিই যাতে আমরা সুন্দর করে কাজগুলো করতে পারি। তাহলে প্রথমে আমি এই কাজটা একসাথে করে ফেলবো ক্যালকুলেটরে বসিয়ে দিয়ে। 1 প্লাস 0.10, এই যে ব্র্যাকেটের কাজটা আগে করব, পাওয়ার হচ্ছে আমাদের 7, তারপর হচ্ছে 1 ভাগ আনসার, 1 ভাগ আনসার আমাদের চলে আসছে, তারপর হচ্ছে 1 minus answer, okay, divided by 0.10 গুণ 11। এই যে আমি এই কাজটা একসাথে করে একটা এখানে মান পেয়েছি, সেটা হচ্ছে আমাদের, এটা একটু নিচে করে লিখি, এই পাশে লিখি যেহেতু জায়গা কম, 53.5526, ঠিক আছে। তারপর প্লাস এই কাজটা আমি একসাথে করব, এটা একসাথে করে ফেলছি, এখন এটা একসাথে করে বসিয়ে দিলে আমাদের আনসার বের হয়ে যাবে। 1 প্লাস 0.10 আবার হচ্ছে 7, তারপর হচ্ছে 100 ভাগ আনসার, আমাদের এখানে আসছে হচ্ছে 51.315, 51.315, ওকে, আনসার প্লাস 53.5526। তাহলে এটা করলে আমাদের আনসার আসে হচ্ছে 104, 104.87 টাকা হচ্ছে আমাদের বর্তমান মূল্য, পদ্মা বন্ডের বর্তমান মূল্য 104.87 টাকা। তোমরা অবশ্যই একটু মিলিয়ে নিবা তোমাদের সাথে আমার আনসার মিলেছে কিনা। এরপর আমার পদ্মা বন্ডের কাজ শেষ, এবার আমি ম্যাগনা বন্ডের কাজ করব, ম্যাগনা বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করব। এখন একটু দেখো স্যার, ম্যাগনা বন্ড হচ্ছে আমাদের চিরস্থায়ী বন্ড, কারণ এখানে সুদের হার দেওয়া আছে, মেয়াদ দেওয়া নেই। আমরা জানি সুদের হার দেওয়া থাকলে মেয়াদ দেওয়া না থাকলে সেটা হচ্ছে চিরস্থায়ী বন্ড। এখন চিরস্থায়ী বন্ডের বর্তমান মূল্যের সূত্র কি? চিরস্থায়ী বন্ডের বর্তমান মূল্যের সূত্র হচ্ছে I divided by KD, ঠিক আছে, I divided by KD. এখন আই কত স্যার? এখানে আয়ের মান নির্ণয় করতে হবে। আয়ের মান হচ্ছে এই যে লিখিত মূল্যের সাথে এটা গুণ করলে আয়ের মান বের হয়ে যায়, তাহলে 100-র সাথে 9% গুণ করলে হয় 9 টাকা, আর কেডি হচ্ছে দেওয়া আছে 10%, 0.10। তাহলে 9 ভাগ 0.10 আমাদের এখানে আসবে হচ্ছে 90 টাকা, এটা হচ্ছে 90 টাকা। আমি দুইটা বন্ডেরই কিন্তু বর্তমান মূল্য নির্ণয় করে ফেললাম। পদ্মা বন্ডের বর্তমান মূল্য 104 টাকা আর ম্যাগনা বন্ডের বর্তমান মূল্য 90 টাকা। এবার আমাকে ডিসিশন দিতে হবে কোন বন্ডে বিনিয়োগ করবেন মিসেস উষ্মি। এবার আসো আমরা অলওয়েজ কি করব স্যার, বাজার মূল্যের সাথে কম্পেয়ার করব। আমরা জানি বাজার মূল্যের চেয়ে বর্তমান মূল্য বেশি হলে লাভজনক, আর বাজার মূল্যের চেয়ে বর্তমান মূল্য কম হলে লাভজনক নয়। তাহলে একটা একটা দেখো, প্রথমে হচ্ছে পদ্মা বন্ডের বাজার মূল্য হচ্ছে 115 টাকা, কিন্তু এটার বর্তমান মূল্য হচ্ছে 104 টাকা।
অর্থাৎ বাজার মূল্যের চেয়ে এটা কম, তাহলে সেখানে লাভজনক হবে না, কারণ বাজার মূল্যের চেয়ে বেশি হলে লাভজনক হয়, কম হলে লাভজনক হয় না। তাহলে এখানে বিক্রি, এটা যদি আমি করি ওটা আরও লস হবে, ঠিক আছে? কত টাকা লস হবে? 115 থেকে 104 গেলে এখানে আরও যত টাকা আসবে প্রায় 11 টাকা মতো লস হবে। এবার আসো ম্যাগনা বন্ড। ম্যাগনা বন্ডের বাজার মূল্য 80 টাকা, বর্তমান মূল্য 90 টাকা। ইয়েস, বাজার মূল্যের চেয়ে বর্তমান মূল্য বেশি হলে লাভ হয়। তাহলে এই যে দেখো এখানে লাভ কত হবে, এখানে আমার লাভ হবে হচ্ছে লাভ সমান 90 বিয়োগ 80, 10 টাকা লাভ হবে। এই যে আমি ম্যাগনা বন্ডে বিনিয়োগ করলে 10 টাকা লাভ হবে, আর এখানে বিনিয়োগ করলে উল্টা ক্ষতি হবে। কত ক্ষতি হবে সেটাও দেখিয়ে দিই। ক্ষতি হবে হচ্ছে 115 বিয়োগ 104, ধরে নিলাম আমি 104.87, তাহলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে 10.13 টাকা ক্ষতি হবে, আর এখানে বিনিয়োগ করলে লাভ হবে। সুতরাং আমি ম্যাগনা বন্ডে বিনিয়োগ করব, অর্থাৎ মিসেস উষ্মি অবশ্যই ম্যাগনা বন্ডে বিনিয়োগ করবেন। 3-4 লাইনে লিখে দিবে কেন বিনিয়োগ করবে সুন্দর করে। ওই যে যেটা বললাম, বাজার মূল্যের চেয়ে বর্তমান মূল্য বেশি হলে লাভজনক, আর বাজার মূল্যের চেয়ে বর্তমান মূল্য কম হলে ক্ষতি, ঠিক আছে? যেখানে ক্ষতি হবে সেখানে আমরা বিনিয়োগ করব না, যেখানে লাভ হবে সেখানে বিনিয়োগ করব। আশা করি যশোর বোর্ড 2023টা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো, তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ক্লাসে, পড়ালেখার সাথে যুক্ত থাকবা। আসসালামু আলাইকুম সবাইকে।